ইস্যুটা হচ্ছে যে অনেকে বলছেন এর কারণ হচ্ছে প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা। আমি বলছি যে অধ্যাপক ধর চক্রবর্তী যা বলেছেন সেটা হচ্ছে, আজকেও ইনফ্যাক্ট দেখছিলাম বাম কংগ্রেস নেতারা বলছেন যে এই ধরনের ঘটনায় তৃণমূল করাচ্ছে আর বিজেপির লাভ হচ্ছে। এই মেরুকরণে তোমাদের অবস্থান কি?
দেখবেন, মুখ্যমন্ত্রী বললেন যে মাদ্রাসা করেননি, উনি স্কুলের কথা বললেন না। উনি যেটা চেপে গেলেন যে বিগত এগারো বছরে সাড়ে সাত হাজার সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। স্কুলগুলোতে সরস্বতী পুজো হচ্ছে শুধু ফান্ডের জন্য নয়, এই যে টাকা নিয়ে দুর্নীতি, শিক্ষক নেই, ছাত্র নেই। আমি একের পর এক কলকাতায় স্কুলের নাম বলতে পারি, একজন ছাত্র, দুজন ছাত্র, দুজন মাস্টার। আমি বলছি না। আমাদের কলেজের সময় আমার মনে আছে যে সবিতা বলছিলেন কলেজের কথা, কলেজে তো আমিও পড়তাম, আমিও তো স্টুডেন্টস ইউনিয়নের জেনারেল সেক্রেটারি ছিলাম। কলেজে একটা পুজো হতো না সুমনদা, ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে পুজো হতো, আবার স্টুডেন্টস ইউনিয়নে পুজো করতো। কলকাতায় বহু কলেজ আছে, সকালে একটা ইউনিয়ন, দুপুরে একটা অন্য দলের ইউনিয়ন, রাত্রেরটা একটা অন্য দলের ইউনিয়ন, তিনটে পুজো একসাথে বাইরে হচ্ছে হতো। পুজো আমাদের কাছে সরস্বতী পুজো কি ছিল? ওয়াল ম্যাগাজিন। সরস্বতী পুজো কি ছিল? এক্সটেম্পো। সরস্বতী পুজো কি ছিল? অল্প বয়সী ছেলে মেয়েদের আলপনা দেওয়ার প্রতিযোগিতা। এই তো সরস্বতী পুজো আমাদের কাছে ছিল। আমার বন্ধু রামিজ আমার সাথে এসে একসাথে হচ্ছে অঞ্জলি দিত। আজকে কি দেখছি আমরা স্টুডিওতে?
হ্যাঁ, কিন্তু যেটা দেখছি সেটা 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 মেরুকরণ হলে তোমরা একপাশে সরে থাকতে হবে।
এবিপি আনন্দের স্টুডিওতে কিন্তু সরস্বতী পালিয়ে যাবে, যেরকম তৃণমূল বিজেপি ঝগড়া হচ্ছে, সরস্বতী কার? না, আমরা সরে থাকবো না, সরে থাকবো না। কিন্তু ঘটনাটা হচ্ছে, আমি বলছি যে এটাই তো আমরা মানুষকে বোঝাতে পারছি না, এটা আমাদের বলতে পারেন না, আমরা মানুষকে বোঝাতে পারিনি। আমরা আমরা যখন কমছি, রেশনাল আইডিয়া যদি রেশনাল আইডিয়া যদি কলেজের থেকে, ইউনিভার্সিটি থেকে, আমরা এই কথাটাই বলেছিলাম, কলেজে যদি ছাত্র সংসদের ভোটটা বন্ধ হয়ে যায়, আজকে যে গোলমাল আপনি দেখছেন, সরস্বতীর হাতে বীণা দেখেছি আর হাঁস দেখেছি, আজকে কি দেখছি? সরস্বতীর পাশে বন্দুক আর তৃণমূলের দলদাস। কেন দলদাস পাঠাতে হচ্ছে, পুলিশকে পাঠাতে হচ্ছে কেন? দিনের পর দিন স্টুডেন্টস ইউনিয়ন নির্বাচন হয় না, একের পর একের কলেজে বাবার বয়সী, কাকার বয়সী তৃণমূলের নেতারা ছড়ি ঘোরাচ্ছে, ছড়ি ঘোরাচ্ছে।
হ্যাঁ, কিন্তু বাম বাম আমলেও ছাত্র নির্বাচনের নামে এসএফআই এর হেজিমনি সেই সেই জামানাও ছিল আর কি।
আমি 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 বলছি হেজিমনি, আমি পঞ্চাশটা কলেজ, আমি না সুমন, আমি পঞ্চাশটা কলেজ, সুমন আমি চৌত্রিশ বছরে পঞ্চাশটা কলেজের নাম বলতে পারি যেখানে বিরোধীরা ছাত্র সংসদ চালিয়েছে।
একদম বিরোধীকে দাঁড়াতে দেওয়া হতো না, পরের পর উদাহরণ দিতে পারি। হ্যাঁ,
দুটোকে গুলিয়ে দিলে ভুল হবে। ধর্ম নিয়ে কারাকারি হচ্ছে। আসলে কলেজগুলোর কি অবস্থা, আসলে স্কুলগুলোর কি অবস্থা, আসলে সেলফ ফাইন্যান্সিং কোর্সগুলো, হিস্ট্রি অনার্স তুমি পড়তে যাবে তাতেও সেমেস্টার ফিস চোদ্দ হাজার টাকা। প্রশ্নটা সরস্বতীতে আটকে থাকছে। এখানে আমি স্টুডিওতে বলছি তো, এবিপি আনন্দের স্টুডিওতে তৃণমূল বিজেপির কারাকারিতে ঝগড়াতে সরস্বতী পালিয়ে চলে যাবে। পঙ্কজবাবু বিজেপি করতে পারে না, আমার কলেজের যারা প্রিন্সিপাল ছিলেন কোনো একটা রাজনৈতিক দল করতে পারেন, কিন্তু কথা হচ্ছে সরস্বতী পুজোর আলোচনায় তৃণমূলের প্রতিনিধি যে মানিক ভট্টাচার্য দলের সমর্থক, সে পঙ্কজবাবুকে স্টুডিওতে এসে অপদার্থ বলছে সরস্বতীর আলোচনায়। গোলমালটা, মূল গোলমালটা অন্যখানে। মূল গোলমালটা হচ্ছে
বেশ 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 বুঝে গেছে আমি।
আমি আমি আমি
হ্যাঁ
রাজনৈতিক চর্চা থেকে
আমি
হ্যাঁ,
সরে যাওয়া।
আমি কৌস্তভকে বলছি যে কৌস্তভ বললো একটা ভালো কথা যে মানুষকে বোঝাতে পারিনি, মানুষকে বোঝানোর জায়গাতে ওরা নেই আজকে, কিন্তু নিজেরা তো আগে বুঝুক। আজকে সরস্বতী পুজো নিয়েও এত কথা বললো, কিন্তু সরস্বতী পুজো যে বন্ধ করার যে প্রয়াস এবং তার পেছনে তৃণমূলের এই যে সাম্প্রদায়িক নীতি, তার বিরুদ্ধে এক মিনিট এক মিনিট তোমরা রাস্তায় কোথায়?
কে প্রয়াস? তোমার তোমার কি নীতি, তোমার কি নীতি? তুমি আসল পয়েন্টটা তুলছো না।
তোমাদের প্রতিবাদটা কোথায়?
তুমি তুমি কোথায়? তোমার তো বিরোধী দলের নেতা আছে, বিরোধী দলই নেই।
আরে তোমরা প্রতিবাদ কোথায়? আমি জানতে চাই তোমাদের প্রতিবাদ কোথায়?
তুমি কোথায়? বিজেপি কোথায়?
বেশ, অনির্বাণ অনির্বাণ
এটা
বিজেপি কোথায়?
অনির্বাণ অনির্বাণ
যদি আর এস এস এর হতো তাহলে
বিজেপি কোথায়?
অনির্বাণ
এতক্ষণে ফাটিয়ে দিত ওরা,
বিজেপি কোথায়?
অনির্বাণ, বেশ
আজকে কিন্তু ওরা নীরব।
আরে বিজেপি কোথায়?
বেশ বেশ বেশ,
হলো যেটা অনির্বাণ বারবার বলছে যে পঙ্কজবাবু, মাননীয় পঙ্কজবাবু, তিনি কোনো ধর্মীয় সম্প্রদায়কে টার্গেট করছেন। এই ছেলেটির নাম ঘটনাচক্রে সাব্বির আলী, উনি যেই বলছে তখন নামটা নিতে পারবে না। ওর নামটা নেওয়া মানে কি?
আরে নাম শুধু
আরে সাবির আলীও
নামটা
শুধু নাম নিতে পারছে না, শুধু নাম নিতে পারছে না, সে বলছে সাব্বির আলী পুজো করতে দিচ্ছে না, ইচ্ছা করে সাব্বির
চোর, পার্থ চ্যাটার্জিও চোর, এটা ধর্মের কোনো ব্যাপার নেই। পার্থ চ্যাটার্জিও চোর, মানিক ভট্টাচার্য চোর, সাবির আলীও চোর।
হাইকোর্টও বলছে, এটা তো হাইকোর্টও বলছে, হাইকোর্টও একই কথা
আলী সাব্বির আলী বারবার করেছে, বারবার করেছে, এই তো
আমি আমি কৌস্তব
বলছে,
পুজো করেছে গেটের বাইরে।
আমি
কৌস্তব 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 দ্রুত,
হাইকোর্টও বলছে।
আমি না আমি তো বলছি যে
হ্যাঁ হ্যাঁ,
সুবীর আলী, ওকে সুবীর বলবে।
সাবির আলীও চোর, পার্থ চ্যাটার্জিও চোর, মানিক ভট্টাচার্য চোর, ধর্মের কোনো ব্যাপার নেই। রাজ্যে দুটো দল আছে, একটা চোর চোর তৃণমূল আর একটা প্রাক্তন চোর তৃণমূল। বিজেপিতে কারা আছে এখন? কারা বিজেপির নেতা? সব তো প্রাক্তন তৃণমূল কংগ্রেসের নেতা, তাদের নেতৃত্বে সব হয়েছে। আজকে শুভেন্দু অধিকারী যে ভাষণ দিচ্ছে,
তৃণমূলেও সব প্রাক্তন
বেশ
শুভেন্দু কাছে কি
সেটের,
বেশ বেশ বেশ, আমি আসবো, কিন্তু
করছে?
তৃণমূলেও
তা না, খুব ভালো ব্যাপার। কিন্তু ইস্যু হচ্ছে যে একাধিক ইস্যুতে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে পরিষ্কার, আমার তারিখও আছে, সেটা হচ্ছে গত বছরের ডিসেম্বরে বিধায়কদের পরিষ্কার বলে দিয়েছেন যে কোনো সমীক্ষক সংস্থা থেকে ফোন করলে গুরুত্বপূর্ণ তথ্য দেবেন না, প্রয়োজনে ফোন ধরবেন না। আমি বলছি এটা মদন মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইনেই মদন মিত্র বলেছেন, এইভাবে যদি দেখি।
আমি তো উল্টো দেখছি, আগে ম্যাডামের কাছে পঁচাত্তর যেত, নিজেদের কাছে পঁচিশ থাকতো, এখন শান্তিনিকেতনে পঁচাত্তর চলে যাচ্ছে, তাই জন্য মদনকে দিয়ে বলিয়ে দিচ্ছে হয়তো। কিন্তু ইস্যু এটা না, ইস্যু হচ্ছে আজকে আজকে মদনবাবুর মুখ খুললো। মদনবাবু নিজে ভাউচারে কত টাকা নিয়েছিলেন, সারদার কাছে জেলে গেছিলেন কেন? তৃণমূলের এমপিরা কবে থেকে জেলে যাওয়া আরম্ভ হয়েছে? পশ্চিমবাংলার সংস্কৃতি যেটা ছিল না, একজন জাহাজ ব্যবসায়ীকে তৃণমূল রাজ্যসভার এমপি করেছিল কোটি কোটি টাকা উপঢৌকন নিয়ে। তৃণমূল কংগ্রেসের কাছে এটা নতুন নাকি? প্রশ্ন হচ্ছে বড়রা টিকিট নিয়ে টাকা দিয়ে টিকিট নেয়, বড়রা পঞ্চায়েতের টাকা চুরি করে, আর ছোটরা কলেজ নির্বাচন, কলেজে ইউনিয়নের সরস্বতী পুজোর টাকা চুরি করে। আচ্ছা, কলেজের ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, সরস্বতী এজেন্ডা না, কলেজের ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, তৃণমূলের এ টিমের সাথে বি টিমের মারামারি হবে বলে।
অনির্বাণ,
ওস্তাদ একদম ঠিক বলছেন, মদন মিত্র ইত্যাদি যা সারদা নারদা সব আপনারাই সিবিআই কাছে নিয়ে গেছিলেন।
ভোট হচ্ছে না কেন কলেজে?
বিজেপি সারছে, বিজেপি
বারো বছর হয়ে গেছে, বারো
কলেজে ভোট হচ্ছে না কেন?
সারছে, এটাই তো আমরা বলছি সেটিং,
বছর হয়ে গেছে, মামলার কি
কলেজে
এটাই তো বলছি
হলো?
ভোট হচ্ছে না কেন?
সেটিং।
চার্জশিট কোথায়?
কলেজে ভোট
বিজেপির
তদন্ত
হচ্ছে না কেন?
দৌরাত্ম্যে
কোথায়? আপনারা
আরে দেখুন,
ব্যাস হয়ে
যান কোর্টে যান, গিয়ে
জেলে থাকার কথা
গেল।
বলুন।
মানে আমি হ্যাঁ,
ছিল সব।
আর সেগুলো হয়তো প্রকাশ
তবে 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 মদন মিত্রের সঙ্গে সংবাদ মাধ্যমের হ্যাঁ বারবার তিনি মুখ খোলেন সংবাদ মাধ্যমে, এটা এটা মানতেই হবে।
একটা ছোট্ট কথা, আসল এজেন্ডা গুলো লোকে টাকা নিয়েছে, তৃণমূল তৃণমূলের কাছে টাকা নিয়েছে, কিন্তু আসল এজেন্ডাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। শিল্প হচ্ছে না, কলকারখানা হচ্ছে না, কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, শীতকালে আনাজের দাম কমছে না, কোনো কিছু কোনো কিছু হচ্ছে না।
তৃণমূলটাও তো শিল্প রে বাবা, তৃণমূলও তো শিল্প।
আসল এজেন্ডাটা আসল এজেন্ডাটা ঘুরে যাচ্ছে আসলে।
বেশ, এবার অনির্বাণ, হ্যাঁ।